যেহেতু ছয় মিনিট লেট হয়েছে, সমস্যা নেই, ঠিক আছে, একটু পরে। আজকে আপনাদেরকে রসগোল্লা লাইভ সম্পর্কে জানতে যাব না, আজকে এমন একটা পুলিং অপশন দেবো যেটা আপনাদের মেয়েদের বেশি পছন্দ হবে, তেঁতুল। আজকে আপনাদের জন্য তেঁতুলের পুলিং অপশন দিয়ে দিলাম। আজকে একটু ঠান্ডা পড়তেছে। এখন আপনাদের মাঝে কিছু লোক যুক্ত হয়ে যাবে। ইয়েস, অলরেডি আজকে কিন্তু আমি পুলিং অপশনে এমন একটা জিনিস দিছি যেটা অনেকে পছন্দ করবেন না, এই জন্য আমি সেটা দিছি। আর আপনাদের অবশ্যই কমেন্টে থাকতে হবে, কারণ তো ডিসক্রিপশন বক্সে লেখাই আছে লাইভে যুক্ত হতে হবে কমেন্টের মাধ্যমে, এবং কমেন্ট প্রথম পাঁচজন কমেন্ট করে পাবেন মেন মডারেটর। লাইভ সম্পর্কে মানে লাইভের মধ্যে আরও কিছু জানতে পারবেন গুরুত্বপূর্ণ কথা, যদি আপনারা কমেন্ট আসেন তাহলে আপনাদের সাথে আলাপ করবো। সেটা হচ্ছে ইউটিউবে কীভাবে আপনাদের ভিডিওগুলো ভিউজ বাড়াবেন, কত ভিউজ হলে এবং সরি সাবস্ক্রাইবার প্লে বাটন পাওয়া যায়, এসব বিষয় নিয়ে আজকে আলাপ করতে চাচ্ছি আপনাদের সাথে। কেবল একজন এসে উনি উঁকি মেরে দেখলো যে এখানে কমেন্ট মানে কেউ নাই, তখন সে চলে গেল। এই জন্য আমি ওয়েট করতেছি, একটু পরেই কেবল লাইভ শুরু করেছি, একটু পরে সবাই যুক্ত হয়ে যাবে। আমি ততক্ষণ ওয়েট করে আছি আপনাদের জন্য, আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ আলাপ করব। হুম, না, কারণ তেঁতুলটা ইচ্ছে করে আমি কেন পুলিং অপশনে দিয়েছি, কারণ তেঁতুল অনেকে পছন্দ করেন না, এই জন্য। তো যাই হোক, আজকে যে বিষয়বস্তুটা নিয়ে আপনাদের সাথে কথা বলতে চাচ্ছিলাম, যে আপনারা অনেকে জানেন না যে প্লে বাটন পেতে গেলে কতজন সাবস্ক্রাইবার লাগে। অসংখ্য ধন্যবাদ, একজন লাইক দিয়েছেন। এবং প্রথম যে নতুন কমেন্টকারী, প্রথম পাঁচজন কমেন্টকারীকে আমি মেন মডারেটর পোস্ট দিয়ে দিই প্রতিদিন আমার লাইভে। আমি দুই প্ল্যাটফর্মে নিয়ে কাজ করি, ফেসবুক, ইউটিউবে। আপনাদের যে কোনো এই দুই প্ল্যাটফর্ম নিয়ে যে কোনো প্রশ্ন থাকলে আপনারা জানতে চাইতে পারেন, নতুন সাবস্ক্রাইবার পাইতে পারেন একটা লাইভে। আমি কেবলই শুরু করেছি, একটু পরে যারা যুক্ত হবে আপনাদের সাথে আমি যুক্ত করে দিতে পারবো। অন্যান্য লাইভের মতো কিন্তু আমার লাইভ না, আমারটা একটু অন্যরকম করি। সেটা হচ্ছে আমি আমাকে সাবস্ক্রাইব করতে বলি না, আমি বলি আপনারা আপনাদের সাথে যুক্ত হয়ে যান। এবং মেন মডারেটর পোস্ট আপনাদের কোনো লাইভে দেয় কিনা সন্দেহ আছে, পিনই দিতে চাই না, সেখানে মেন মডারেটর পোস্ট কীভাবে দেবে? কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ একটা পোস্ট। কারণ আপনার কমেন্টে না আসলে আমি আপনাদেরকে দিতে পারবো না, আপনাদের কিছু জানাইতে পারবো না, এই জন্য আমি ওয়েট করেছি আপনাদের কমেন্টের জন্য। ততক্ষণ একটু কাজ করতে লাগে। আপনারা ওয়াচিংয়ে থাকলে আপনাদেরও লাভ নেই, আমারও নেই। সেটা হচ্ছে আপনাদের ওয়াচ টাইম বাড়ানোর ক্ষেত্রে। আচ্ছা, হাই, আপনি প্রথম কমেন্টকারী, আপনাকে হ্যাঁ, আপনি যে হাইটা লিখছেন এটা পিন বসবে। আমি আমার কথা অনুযায়ী কাজ করি। আপনাকে, আপনি কোথা থেকে দান, আমি আপনি কমেন্টে থাকেন, আপনি র্যাঙ্কিংটা দেখবেন যে আপনি মেন মডারেটর আপনার চ্যানেল অ্যাক্টিভিটিটা আমি দেখে নিই। নো সাবস্ক্রাইবার, তার তারপর আমি আপনাকে মেন মডারেটর দিতে যাচ্ছি, কিন্তু আপনার আমার জানতে হবে যে আপনি লাইভে আছেন কিনা। আমি মেন মডারেটর দেওয়ার আগে আমার শিওর হতে হয়, কারণ আপনার অ্যাক্টিভিটির উপর কিন্তু এটা ডিপেন্ড করতেছে। আপনি হাই বলছেন, অসংখ্য ধন্যবাদ। এমডি ইব্রাহিম, ইব্রাহিম নাকি ইব্রাহিম, কোনটি হবে একটু কমেন্টে জানান আমাকে। যে আপনি প্রথম কমেন্টকারী। আর আপনাদের জন্য পোলিং অপশন আছে, আপনারা ইচ্ছা করলে ভোট দিতে পারেন। এবং আমি ওনাকে মেন মডারেটর দিয়ে দেবো, কিন্তু উনি অ্যাক্টিভ আছে কিনা আমার জানার জন্য আমি যে ওনাকে যে প্রথম কমেন্টকারী হিসেবে সাথে সাথে কিন্তু পিন দিয়ে দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যারা আঠারো জন ওয়াচিং আছেন। ইব্রাহিম, আমি এটি ধরছিলাম, thank you. আচ্ছা, আপনাকে আমি মেন মডারেটর দিয়ে দিচ্ছি। আপনি যখন এরপরে কমেন্ট করবেন, একটু ওয়েট, হুম, এখন আপনি একটা কমেন্ট করেন। এখন আপনি কমেন্ট করে দেখেন আপনার নামটা আগের মতো আছে কিনা, যে নর্মালভাবে দেখাচ্ছে। এখন আপনি একটা যে কোনো কমেন্ট করেন, আপনার নামটা দেখেন চেঞ্জ হয়ে গেছে।
এবং নামের পাশে একটা রেঞ্জের আইকন দেখতে পাবেন, এটা হচ্ছে মেন মডারেটর পোস্টের র্যাঙ্ক। তখন আপনি র্যাঙ্কিংগুলো টপ ফ্যানে র্যাঙ্কিংগুলো দেখতে পারবেন। আশা করি দেখতে পাচ্ছেন আপনার নাম চেঞ্জ হয়ে গেছে। আমি আমার কথা অনুযায়ী কাজ করি, যদিও আপনার খুব সম্ভবত চ্যানেল নাই। আর আপনি কোথা থেকে লাইভ দেখতেছেন ইব্রাহিম ভাই? আমি বাংলাদেশের যশোর জেলা থেকে লাইভ করি। Okay, thank you. আর বিশেষ করে কোনো সেটিংয়ে হাত দেবেন না, একটা অনুরোধ থাকবে। আপনি টপ ফ্যানে আপনি দেখতে পাবেন, এখানে আপনি দেখতে পাচ্ছেন আপনার নাম চেঞ্জের পাশে আইকন চলে এসেছে। এখানে র্যাঙ্কিং ওয়ান টু থ্রি এইভাবে টপ ফ্যানে চাপ দিলে আপনি এখন সব কিছু দেখতে পাবেন। আমি যা করতে পারবো আপনিও তাই করতে পারবেন। এটা মেন মডারেটর পোস্টের সুবিধাটা এইটাই, আরও অনেক আছে। এবং র্যাঙ্কিংয়ের ক্ষেত্রে আমার সাথে এনগেজমেন্টের জন্য অন্যদের সাথে এবং মনিটাইজেশনের জন্য খুব গুরুত্বপূর্ণ এই ব্যাপারগুলো, যা অনেকে বুঝতে পারে না মেন মডারেটর কী জিনিস। আপনার শুধু নামই চেঞ্জ হয়নি, আপনি পুরো সেটিংয়ের এ টু জেড আপনিও দেখতে পারবেন। কিন্তু কোনো কারোর কমেন্ট, অন্য কারোর কমেন্ট করলে কাইন্ডলি তাকে হাইড করে দেবেন না বা রিমুভ করতে পারবেন না। আপনি জাস্ট দেখে নেন, কারণ আমিও যেটা করতে পারবো আপনিও পারবেন। আমি দেখলাম আপনার কোনো সাবস্ক্রাইবার নাই, কারণ চ্যানেল অ্যাক্টিভিটিতে চাপ দিলে আপনি নিজেও দেখতে পাবেন। ভিতরে দেখবেন যে আপনাকে পিনে বসানো আছেন, আপনি নিজেই দেখবেন চ্যানেল অ্যাক্টিভিটিতে চাপ দিয়ে। আপনার একটা এই কমেন্ট আপনার নামের উপরে ক্লিক করলেও আমি দেখতে পাবো যে এই এগারো মাসে আপনার কোনো সাবস্ক্রাইবার নেই, খুব সম্ভবত আপনার কোনো চ্যানেল খোলা নেই। তো আমি একটা, আপনি কোথা থেকে লাইভ করছেন, তারপরে আমি আপনার সাথে একটু আলাপ করতে চাচ্ছিলাম। আমি প্রতিদিন রাত দশটায় লাইভে আসি। দুইজন আছেন, দুইটা লাইক দেখতে পাচ্ছি, আরেকজন তাহলে অবশ্যই অ্যাক্টিভ আছেন। আর ইব্রাহিম ভাই, আপনি কোথা থেকে লাইভটা দেখছেন? মানে আপনি যে কটা কমেন্ট করবেন কমেন্টের উপর ডিপেন্ড করে কিন্তু আপনি উপরে বা পাশে দেখেন টপ হ্যান্ড আইকন লেখা আছে, ওইখানে আপনি ক্লিক করলে দেখতে পাবেন র্যাঙ্কিংয়ে আপনি কত নম্বর। কিন্তু এখনও কিন্তু আপনার র্যাঙ্কিংটা আসেনি, কারণ আপনি আজ প্রথম আমার লাইভে। তো যা হোক, সমস্যা নেই। এরপরে ওয়াচিং এখন যতদূর যে হচ্ছে আপনি খুব সুন্দর চলে গেছেন, কিন্তু আপনাকে মেন মডারেটর দেওয়া আছে। আপনি যখনই এরপর নেক্সট টাইমে আমার লাইভে যুক্ত হলেই আপনার নাম দেখলে এবং আমি বুঝে ফেলবো যে আপনাকে মেন মডারেটর দেওয়া আছে। অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত থাকার জন্য। আর আপনি ইচ্ছে করলে আপনি কিন্তু মাত্র এগারো মাস হয়েছে আপনি ইউটিউবে ঢুকছেন, কিন্তু কোনো চ্যানেল খোলেন না, আমি যা বুঝতে পারতেছি, কারণ আপনার কোনো সাবস্ক্রাইবার নেই। আমারটা কিন্তু আপনিও দেখতে পাবেন, আমারটাও আপনি দেখতে পাবেন। সেটা হচ্ছে দুই হাজার সতেরো সালে আমি যখন ইউটিউবে প্রথম চ্যানেল খুলি, অনেকে তখন চ্যানেল খোলার কথা চিন্তাও করতো না, কিন্তু আমি কিন্তু ওই সময় চ্যানেল খুলে মাত্র একটা ভিডিও আপলোড দিয়ে কাজের জন্য আমি আর সময় দিতে পারিনি। কিন্তু দুই হাজার চব্বিশে এসে আমি পুরোপুরি আবার মনোযোগ দিয়ে এদিকে আমি দুই প্ল্যাটফর্মে কাজ করি। এখন আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার কাছে জানতে চাইতে পারেন যে কোনো ব্যাপারে। আমার চ্যানেলের মধ্যে পলাশ নামে একটা প্লে লিস্ট আছে, ওই মধ্যে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আছে আপনাদের জন্য, মানে তথ্যমূলক ভিডিও আছে যেটা আপনাদের কাজে দেবে। আর আমি দেখলাম আজকে পুলিং অপশনে আপনারা কেউ ভোট আপনাদের মতামত জানাননি। আপনারা দেখতে পাবেন ওপরে একটা লেখা আছে যে তেঁতুল পছন্দ করেন আপনারা, আজকে তেঁতুল নিয়ে দিয়েছি। তো ইব্রাহিম ভাই আপনি কি লাইভে আছেন? থাকলে একটু কমেন্টে জানান আমাকে। আরেকজন ওয়াচিং আছেন, যিনি আছেন অলরেডি ইব্রাহিম ভাই প্রথম কমেন্টকারী হিসেবে, সে মেন মডারেটর পোস্ট পেয়ে গেছে। আমি আমার কথা অনুযায়ী কাজ করি, তার প্রমাণ এটার সামনে আপনাদের। ওনার নামটা প্রথমে কেমন ছিল, পরে কমেন্টগুলো ওনার জিরো সেভেনের পরের থেকে তারপর ওকে পর্যন্ত দেখেন ওনার নামটাকে চেঞ্জ হয়ে ব্লু কালার ধারণ করছে, কারণ ওনাকে মেন মডারেটর পোস্ট দিয়ে দেওয়া হয়েছে। আর আপনারা যদি নতুন বন্ধু মানে সাবস্ক্রাইবার, ফেসবুকের বন্ধু বা ফলোয়ার, আর ইউটিউবে সাবস্ক্রাইবার বলে। আমি আজ আধা ঘন্টা লাইভ করবো, এগারো মিনিট অলরেডি হয়ে গেছে। তার মধ্যে আজকে প্রথম ইব্রাহিম ভাই কমেন্ট করছে। তো দুইজনের মধ্যে আমি দেখতেছি আপ ডাউন করতেছে, দুইজনই লাইক দিয়েছেন, কিন্তু আপনাদের মধ্যে এইখানে আমি একজনকে কমেন্টে পাইছি, সেটা হচ্ছে মোহাম্মদ ইব্রাহিম হোসেন। সে উনি কোথা থেকে যুক্ত হয়েছেন এখনও আমাকে জানায়নি, কিন্তু ওনাকে এখন আমি পিনেই রাখছি। ওনাকে মেন মডারেটর দেওয়া হয়েছে। আপনারা যদি কেউ কমেন্টে না আসেন আমি আপনাদেরকে মেন মডারেটর পোস্ট দিতে পারবো না, এবং আপনাদের কিছু জানানোরও মানে সুযোগ হবে না যদি আপনারা কমেন্টে না আসেন। একটা কমেন্টের মাধ্যমে আপনাদের সাথে পরিচিতিটা বাড়বে, কমেন্টের মাধ্যমে। নতুন পেতে গেলেও কমেন্ট আসতে হবে, কমেন্টের বিকল্প নেই একটা লাইভে। আপনাদের ওয়াচিং টাইমগুলোও কিন্তু এটা গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। এনগেজমেন্ট, ওয়াচিং টাইম, নতুন সাবস্ক্রাইবার, সব কিছু একটা লাইভ থেকে পারে। আপনারা আসতে থাকেন, আমি একটু ক্যামেরা অফ করে রাখ, আমি লাইভে আছি। হ্যাঁ না, আমি এইমাত্র ক্যামেরাটা একটু অফ রাখছি, কিন্তু আপনাদের কমেন্ট করলে আমি দেখতে পাবো। আমি কেবলই ক্যামেরাটা অফ করলাম। আপনারা যখন কমেন্ট করবেন আমি ক্যামেরা অন করে আবার কথা বলতেছি।
বারো নির্বাণ বারে ঈদ বিভিন্ন হচ্ছে বুঝলাম সেজন্য বিভিন্ন লাইভের জন্য। ইব্রাহিম ইব্রাহিম ভাই, ও সামন্তিক আপু কেমন আছো? অসংখ্য ধন্যবাদ। আমি নতুন একজন আইছিল, কিন্তু উনি কমেন্ট করছে, তুমি দেখতে পাচ্ছ, ওনাকে মেন মডারেটর দিছি, সবই ঠিক আছে। হ্যাঁ সামন্তিক আপু তোমার কমেন্ট দেখতে পাচ্ছি, তুমি তেঁতুল পছন্দ করো, আমি মনে করছি আমি ভালো আছি, তোমরা কেমন আছো? আর ইব্রাহিম উনি নাই নাকি তাহলে? আর ওনার কোনো চ্যানেলও নাই যা দেখলাম। একটু তোমাকে পিনে দিচ্ছি, আমি আগে এটা একটু ঠিক করে দিই, কারণ কি হ্যাঁ আচ্ছা, অমরের ব্যাপারটা নিয়ে আলাপ করতে গেছিলাম যে অমর আমার ব্লগ খোলেনি। আমি আসলে ওই যে বলছিলাম না, হোয়াটসঅ্যাপ নম্বর তো ছিল না, ও আমার পোস্টে যে কমেন্ট করছিল, কমেন্টের উপর আমি একটা রিপ্লাই কমেন্ট করেছিলাম যে তোমার নাম দিয়ে যে সামন্তিকা আপুর নম্বরটা আনব্লক করে দিয়ে, এটা তোমার কথা বলে ওইখানে আমি একটা কমেন্ট করছিলাম, কিন্তু রিপ্লাই তো আমি দেখলাম না, এবং ওকে লাইভেও দেখতেছি না বেশ কিছুদিন। ওর কি কোনো মন খারাপ নাকি কোনো কারণে? আর তোমার নম্বর ব্লক করে দিয়েছে বলতেছো ওই, তারপরে আমি কিন্তু ওই দিন লাইভ শেষ করে আমি ওকে রিপ্লাই কমেন্ট করলাম, কিন্তু ও আমাকে অ্যান্সার দেয়নি। যে ও এখনও বলতেছে যে আমার আমার ব্লক খোলেনি, তার মানে আমার রিপ্লাইটা ও হয়তো এখনও দেখিনি, দেখলে অবশ্যই খুলতো। এবং ও লাইভেও আসেনি যে আমি ওর সাথে যে কথা বলবো, ও কিন্তু লাইভেও আসেনি। ততক্ষণ আমি তোমার একটু চ্যানেল অ্যাক্টিভিটি একটু দেখে নিই। হ্যাঁ, টু পয়েন্ট টোয়েন্টি নাইন মানে টু পয়েন্ট থার্টি কে এর কাছেই চলে গেছে আজকে আবারও। তো যাও, অমর আসলে অবশ্যই আমি বলে দেবো, যদিও আমি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিচ্ছি, অমর আসলে আমি জানিয়ে দেবো। আর তোমাকে আমি মাঝে মধ্যে বলছিলাম যে একটু অদল বদল করে তুমি যদি চেঞ্জ করে তো একটু পরীক্ষামূলকভাবে ট্রাই করবা, তুমি তো খেয়াল করবা আমি মাঝে মধ্যে বিভিন্ন ক্যাটাগরি ভিডিও আপলোড করি, তুমি খেয়াল করবা তোমার কোন ভিডিওগুলো মানুষ বেশি দেখতেছে, সেই ক্যাটাগরিটা বেছে নিয়ে বিশেষ করে মাছের ভিডিও, সাপের ভিডিও, মানুষ কিন্তু এবং ফানি ভিডিও, এই ভিডিওগুলো ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্মে। আচ্ছা আচ্ছা, ফোন নিয়ে ওমরের সাথে ওর মার ঝগড়া হয়েছে। আয় হায় রে, ওর মারও খুব ভয় পায়, তো এই জন্য তা তো আমি জানতাম না। তার মানে তোমরা যখন কথা বলতেছিলে হয়তো ওই সময় ওর মার সামনে ধরা খেয়ে গেছে, তারপরে তো ওর মোবাইলও পাইনি। খুব সুন্দর মা ওর কাছ থেকে মোবাইল নিয়ে এনেছে, আমি বুঝতে পারছি। নাহলে পাগলা তো লাইভে না এসে পারে না। আর একটু পরে আমার আর এক ওই যে পাগলা গতকাল আইছিল দেখছিলে আরিফ নামে, যে আমার প্রথমে চাচাতে শুরু করবে, এরপরে ভাই বানাবে, বন্ধু বানাবে, তালই বানাবে। ও আসলে ও কিন্তু আমার মতোই খুব মজার মানুষ, ওরও কিন্তু চ্যানেল নেই, সেম আমার মতোই। তো যাও কঠিন, মন খারাপের কিছু নেই, ঠিক হয়ে যাবে। আজকে ফোন নিয়ে এনেছে, দুই দিন পর দিয়ে দেবে। এখন যা হোক, তোমার আমার যেটা আমি তোমাকে বলছিলাম, তুমি মাঝে মধ্যে তোমার ক্যাটাগরিগুলো একটু চেঞ্জ করে নতুন নতুন কিছু ভিডিও আপলোড করে চেক করে দেখতে পারো। আচ্ছা, তোমরা কি জানো কত সাবস্ক্রাইবার হলে প্লে বাটনটা কীভাবে আসে? তোমরা অনেকেই অনেক কিছু জানতে চাও না, কিন্তু আমি তোমাদেরকে জানানোর চেষ্টা করি। আর গতকাল আমি আরেকটা ভিডিও, বেশ কিছু আরও ভিডিও আমার পলাশ প্লে লিস্টে, আপনি হোয়াটসঅ্যাপ নম্বরটা মেসেজ করবেন। আমার হোয়াটসঅ্যাপ নম্বর তো ওর কাছে নাই, বা ওর হোয়াটসঅ্যাপ নম্বরও তো আমার কাছে নাই। তাহলে তুমি কমেন্টে ওর হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমাকে দিলে আমি ওর সাথে হয়তো কন্ট্যাক্ট করতে পারবো। দেখি তোমাদেরকে এই ব্যাপারে আমি হেল্প করে দিতে পারি কিনা। আমি তোমাকে কিন্তু ওইখানে কমেন্টে আমি নাম্বার দিয়ে রাখছিলাম, যেমন লাইভের মধ্যে নাম্বার দিই, কারণ অনেকে আমি যখন লাইভের মধ্যে অনেকে আমার নাম্বার চাই, আমি তখন নাম্বার দিলে এই নাম্বারটা আরও অনেকে নিয়ে রাখে, খুব ডিস্টার্ব করে, এই জন্য আমি লাইভের মধ্যে মানে নাম্বার দিই না। তো যাই হোক, আপনারা যারা বারো জন ওয়াচিংয়ে আছেন, তিনজন লাইকও দিচ্ছেন, আপনারা কিন্তু মেন মডারেটর পোস্ট পাইতে গেলে আপনাদের কমেন্টে আসতে হবে, নতুন বন্ধু পাইতে গেলে কমেন্টে আসতে হবে। আর আপনারা ভালো করে জানেন বন্ধু বলতে এখানে কি বোঝায়, সাবস্ক্রাইবার। আর সমস্যা নেই, সমাধি করবো, তোমার মন খারাপ করতে হবে না, ওইটা আমি ঠিক করে দেবো। আর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা ওইখানে দিয়ে আছে, তুমি ওইখানে আমার ওর নাম্বারটা আমাকে সেন্ড করে দিয়ে আমি দেখি আমি ওর সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করব।
আমাদের যে নতুন এমডি ইব্রাহিম, কিন্তু উনি হয়তো নাই, উনি প্রথম কমেন্টকারী ছিল, ওনাকে মেনে নিলাম, কিন্তু উনি হয়তো নাই, ওনার কোনো চ্যানেলও নাই, জাস্ট আমরা যেটা সাপোর্ট আইডি বলি ওনারটাও ওরকম। আপনি হোয়াটসঅ্যাপ নাম্বারটা, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা ওই আমারটা তো ওইখানে ওইটাই বললাম, আমারটায় ফোন হোয়াটসঅ্যাপ নাম্বারটায়। এই যে চমক ভাই চলে এসেছে, কেমন আছেন সবাই? আমরা সবাই ভালো আছি, আপনি কেমন আছেন? অনেক সুন্দর আলোচনা হচ্ছে। আর সমস্যা নেই সামন্তিকা আপু, তুমি ওইটাই আমাকে মেসেজ দাও, নাম্বারটা দিয়ে আমি ওটাই কথা বলে দেবো। লাল গোলাপের শুভেচ্ছা জানিয়েছেন চমক ভাই, অসংখ্য ধন্যবাদ। আমি ততক্ষণ চমক ভাইকে একটু দেখতে চাচ্ছি, আমি কিন্তু যেই আসে আমি কিন্তু তার আগের চ্যানেলটা একটু চমক ভাইয়ের আর ওইটা বাড়িয়ে নি। যাও, কয়টা নিয়ে টেনশন করে না, তুমি ঠিকমতো পরীক্ষা দাও। Okay bye, thank you to joining us. তা হুম, কাল এক্সাম আছে আমি বুঝতে পেরেছি, সমস্যা নেই। Good night, see you tomorrow. Samantika আপুকে চমক ভাই বলছে, সামন্তিকা আপু কেমন আছেন? তো এখানে আজকে যদিও এখনও আমি দেখতে পাচ্ছি ওয়াচিং এ চারজন। আর তেঁতুল আমি ভাবছিলাম আজকে তেঁতুল দিয়ে দেখি, তেঁতুল তো আমিও পছন্দ করি না। এখন সামন্তিকা আপুই বোধহয় তুমি ভোট দিছো যে পছন্দ করো, এই জন্য একটা ভোটেই কিন্তু এখানে একশো পার্সেন্ট শো করবে। যখন আরেকজন নো ভোটে ভোট দেবে তখন একশোটা কমে যেয়ে ফিফটিতে চলে আসবে, দুইজন যদি দুই দিকে ভোট দেয়। আমি সাধারণত নার দিকে ট্রাই করি। আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি অলরেডি একুশ মিনিট হয়ে গেছে, আর নয় মিনিট আছি। আপনারা যে পাঁচজন আছেন এখনও, আপনারা শুধু ওয়াচিংয়ে থাকলে আপনাদের কোনো লাভ নেই, আপনাদের কমেন্টে আসতে হবে, নাহলে আপনাদের নতুন সাবস্ক্রাইবার পাবেনও না, এনগেজমেন্ট লিস্ট তো দূরের কথা। আমি একটা জিনিস জানতে চাইছিলাম, চমক ভাই কি বলতে পারেন কতজন সাবস্ক্রাইবার হলে ইউটিউব থেকে প্লে বাটন আসে? বা সামন্তিক কাপু তুমি যদি থেকে থাকো, তুমি তোমার তো অনেকগুলো সাবস্ক্রাইবার হয়ে গেছে, তুমি কি বলতে পারবা? আমি জানি অনেকেই অনেক কিছু ছোটোখাটো ব্যাপারও অনেকে আমরা জানি না, যার জন্য আমি লাইভে আপনাদের হেল্প করার চেষ্টা করি, কিন্তু আপনারা আমি দেখছি প্রায় নাইনটি নাইন পার্সেন্ট লোক জাস্ট একে অপরের সাথে কথা বলে, কিন্তু কোনো কাজের কিছু জানতে চায় না। এই জন্য আমি নিজেই আপনাদের কাছে জানতে চাই আপনারা কিছু জানার আছে কিনা। আর সামন্তিকা আপু, তোমার এক্সাম আছে, সমস্যা নেই, তুমি এই যে তোমাকে পিনে রাখলাম, তুমি যাও ভালোভাবে পরীক্ষা দাও, পরীক্ষা শেষ হলে জানায়।
চমক ভাই বলছে আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আর সাত মিনিট আছি, বাইশ মিনিট অলরেডি হয়ে গেছে। তিনজন ওয়াচিং, আরেকজন কে আছেন একটু কমেন্টে আসেন। নতুন একজনই যুক্ত হয়েছিল, তারপরে কিন্তু উনি তিন চারটে কমেন্ট করে উনি চলে গেছে। ইব্রাহিম নামে একজন প্রথম কমেন্টকারী। ওমর স্যার লাইভটা ভালো লাগে না, এটা ঠিক। এরকম কিছু পাগলা ভাইদের দরকার আছে লাইভের মাঝে, একটু বিনোদনেরও দরকার আছে। হাসি খুশি কমেন্ট না হলে, হ্যাঁ ও এসে যেভাবে পাগলামি করে কমেন্ট করতো এটা সবার জন্য ভালো লাগতো। প্রথম প্রথম কমেন্ট করলে আমরা পরে বুঝতে পারতাম না। আচ্ছা, ও চমক বলছে জানি না, সমস্যা নেই, ওটা জানাই দেবে না। আপনার এক হাজার এক হাজার সাবস্ক্রাইবার, ওইখানে অ্যান্সারটা ছিল এক হাজার সাবস্ক্রাইবার লাগে। আর মনিটাইজেশনের জন্য যেগুলো গুরুত্বপূর্ণ, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং দশ মিলিয়ন ভিউজ, সাথে এক হাজার সাবস্ক্রাইবার, এই তিনটে মিলে আপনার লাগবে। এবং ইউটিউব আপডেটের কারণে কিন্তু এগুলো বেশ কিছু অপশন কমাইতেছে, চার হাজার ঘন্টার জায়গায় অনেক কমাইতেছে। আপনারা মাঝে মধ্যে আমি চমক আপনি দেখে আসবেন, ওই যে আমার যে চ্যানেলটা আছে ওইখানে আপনি মাঝে মধ্যে ভিডিওগুলো একটু মনোযোগ সহকারে দেখবেন। ওইখানে দুই প্ল্যাটফর্ম নিয়েই বেশ কিছু ভিডিও আছে, আপনাদের সবার কাজে লাগবে। তাই আমি মাঝে মধ্যেই ঘড়ির টাইমটা দেখতেছি, কারণ আমি কিন্তু আধা ঘন্টা লাইভ করবো আজকে। অনেক আগে আমি জানাই দিয়েছিলাম, চব্বিশ মিনিট অলরেডি হয়ে গেছে, আর ছয় মিনিট আছে। তো যাই হোক, সন্তিকা আপু, তোমার মন খারাপ করার দরকার নেই। তুমি আমার ওর হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে রেখে আমি ওর সাথে কন্ট্যাক্ট করে বলে দেবো, যদি কন্ট্যাক্ট করতে পারি। কারণ তুমি বলেছো ওর মার সাথে ঝগড়া হয়েছে, তা ওর মার সাথে যদি ঝগড়া হয় তা স্বাভাবিকভাবে আমি যেটা ধরে নিচ্ছি যে ওর মা হয়তো ওর কাছ থেকে ফোনও নিয়ে রাখছে। আর ওর মা যদি ফোন ধরে আমি হয়তো বলে দিতে পারবো অমরের সাথে আমার একটু কথা আছে, তখন অবশ্যই আমার কাছে ফোনটা ধরে দেবে। আর চমক ভাই, আপনি এক কাজ করবেন, বিভিন্ন যে কোনো চ্যানেলগুলো ভিডিও ভালো লাগবে, শর্ট হোক লং ভিডিও, আপনি সেখানে একটা কমেন্ট করে আসবেন। কমেন্ট সাবস্ক্রাইব করে আগে কমেন্ট করবেন যে ভিডিওটা ভালো লাগলো তাই আপনাকে সাবস্ক্রাইব করে দিয়ে গেলাম। এইটুকু কমেন্ট করে দিলেই পরে আপনি রিপ্লাই কমেন্টগুলো দেখতে পাবেন। ওই সময় দেখতে না পেলেও পরের দিন আপনি দেখতে পাবেন তার রেজাল্টটা। তো পঁচিশ মিনিট ছাব্বিশ মিনিটের কাছাকাছি হয়ে গেছে লাইভটা, আর পাঁচ মিনিটই আছি আমি লাইভে।
আর two point twenty nine K Sayantika আপু, তোমার চ্যানেলটা খুব শীঘ্রই, মানে আমি যা বুঝতে পারছি টু পয়েন্ট থার্টি কে হয়ে যাবে কালকে পরশুর মধ্যে। তুমি আর পরীক্ষা রয়েছে, তুমি চলে যাও, সমস্যা নেই। আর ও যা বুঝলাম ও ওর আসতে পারবে না, কারণ ওর মা যেহেতু ঝগড়াঝাটি হয়েছে, অবশ্যই ওর মা তাহলে ফোনটা ওর কাছ থেকে নিয়ে এনেছে। ওর কাছে ফোন থাকলে ও অবশ্যই লাইভে যুক্ত হতো, আমি জানি। আজকে আর নতুন কিছু আসলে জানানোর নাই। সবাই ভালো থাকবেন। আজকে তাড়াতাড়ি শেষ করে দিচ্ছি, আগামীকাল লাইভে দেখা হবে। আসসালামু আলাইকুম।